তুই আমারে, তুই আমারে করিলি দিওয়ানা রে সকালবেলা ঘরবি সপান বিলাইও।
আর্তমানবতার সেবার মাধ্যমেই লায়ন্স সদস্যরা তাদের জীবনের যথার্থ অর্থ খুঁজে পায়। মানুষের সেবা ও কল্যাণ কামনাই লায়নিজমের মূল ব্রত। জীবনের এ তত্ত্ব আবারও প্রমাণ করলেন লায়ন্স ক্লাবগুলোর দুই হাজার তেইশ চব্বিশ সেশনের প্রেসিডেন্ট ফেলোশিপ ইউনিটির প্রথম আনুষ্ঠানিক এক সভায়। বিস্তারিত দেখুন চট্টলা শ্রমিক টিভি প্রতিনিধি এনামুল হক রাশিদের প্রতিবেদনে। তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার চট্টগ্রাম নগরীর খুলশীস্থ গোল্ডেন স্পুন রেস্টুরেন্টে আয়োজিত প্রেসিডেন্ট ফেলোশিপ ইউনিটি দুই হাজার তেইশ চব্বিশের সদস্যদের এক ঝাঁক জমকপূর্ণ অনুষ্ঠান লায়নিজমের নিয়ম অনুযায়ী লায়ন্স ক্লাব অব চিটাগং কর্ণফুলী এলিটের প্রেসিডেন্ট লায়ন নাজমুল হুদা এমজেএফ এর স্পন্সরে অনুষ্ঠিত হয়।
Lions International District three fifty B four Bangladesh বাংলাদেশের দুই হাজার বাই তেইশ চব্বিশ সেবাবর্ষের সকল প্রেসিডেন্টগণের সমন্বয়ে গঠিত আমাদের এই আজকের ফেলোশিপ ইউনিট প্রোগ্রাম যেটা সম্পূর্ণ হলো। এবং এই প্রোগ্রামে আমাদের সকল প্রেসিডেন্টদের যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, আমরা খুবই অভিভূত অভিভূত আনন্দিত এবং আমরা আগামী দিনে আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম করব আমাদের এই দুই হাজার তেইশ চব্বিশ প্রেসিডেন্টদের সমন্বয়ে।
লায়ন্স ক্লাবের সকল প্রেসিডেন্টের বর্ণিল ও উৎসবময় পরিচিতি ও গেট টুগেদার অনুষ্ঠানটি সফল ও সার্থক করে তুলতে আন্তরিকভাবে সমন্বয় করেন লায়ন্স ক্লাব অব চিটাগং কসমোভ্যালির প্রেসিডেন্ট লায়ন মোহাম্মদ টিপু সুলতান চৌধুরী এমজেএফ, বাকলিয়ার president lion engineer Pradip Kumar Chowdhury Tinku, central জুবলির প্রেসিডেন্ট লায়ন গোলাম রহমান বাবু, ইউনাইটেড স্টারের প্রেসিডেন্ট লায়ন ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, কর্ণফুলীর তীরের প্রেসিডেন্ট লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন, প্রেসিডেন্সির প্রেসিডেন্ট লায়ন মোহাম্মদ শামীম আকবর চৌধুরী। আগামীতে লায়ন্স ক্লাব প্রেসিডেন্টের ভ্রাতৃত্ব ও সুসম্পর্ক অটুট রেখে অবহেলিত ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর মধ্যে সেবা প্রদানের মাধ্যমে ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বি ফোর বাংলাদেশকে আলোকিত এবং সমৃদ্ধির অন্বেষার পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রেসিডেন্ট ফেলোশিপ ইউনিটি গ্রুপের অ্যাডমিন ও লায়ন্স ক্লাব অব চিটাগং কসমোভ্যালির প্রেসিডেন্ট লায়ন মোহাম্মদ টিপু সুলতান চৌধুরী এমজেএফ।
আমরা চিন্তা করেছিলাম আসলে যে আমরা প্রেসিডেন্ট থেকে চলে যাব, তাহলে আমরা আমাদের করণীয় কী, আমাদের নিজেদের স্বাচ্ছন্দ্যবোধ এবং নিজেদের অস্তিত্ব, নিজেদের ফেলোশিপ করার জন্য কী করা যায়, এইটা চিন্তার আলোকে আমি আমাদের একটা হোয়াটসঅ্যাপে অ্যাডমিন হয়ে একটা প্রেসিডেন্ট ফেলোশিপ হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলি।
গ্রুপটা খোলার পর পরে দেখতেছি মাশাল্লাহ আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়গণ সবার মতামত দিতে শুরু করে যাচ্ছে। এটা পেয়ে আমরা খুবই খুবই আমরা আনন্দিত হয়ে যাচ্ছি এবং আগামী ফেলোশিপের জন্য একটা আশার প্রেরণা জুগিয়েছে। আশা করি এই নামটাই আমাদের নামকরণ হয়ে থাকবে। এটার মাধ্যমে আগামীতে আমরা পথ চলা।
অনুষ্ঠানে মুক্ত আলোচনায় উপস্থিত সকল ক্লাব প্রেসিডেন্টগণ তাদের মতামত ব্যক্ত করেন। সুন্দর ও সময়োপযোগী এই আয়োজনে ধন্যবাদ জানিয়ে আরও বক্তব্য রাখেন বন্দরনগর ক্লাবের প্রেসিডেন্ট লায়ন আলহাজ আশফাক আহমেদ, খুলশী ক্লাবের প্রেসিডেন্ট লায়ন আবুল হাশেম, খাতুনগঞ্জ ক্লাবের প্রেসিডেন্ট লায়ন শফিকুল ইসলাম, শৈবাল ক্লাবের প্রেসিডেন্ট ও ফিরিঙ্গিবাজার ওয়ার্ডের councillor lion Hasan Murad Biplob.
President fellowship unity যেটা করেছে, এটা এখানে সবাই আমরা অল আর ইকুয়াল, আমাদের পদ পদবি। এখানে কেউ বড় কেউ ছোট বড় কথা নয়। আর যখনই কমিটি করতে যাবেন তখনই কিন্তু গ্রুপিং সৃষ্টি হয়ে যাবে, এখানে পছন্দ পছন্দ থাকে। আমাদের প্রস্তাবগুলো খুব সুন্দর আশফাক ভাই রেখেছেন, আমাদের রেখেছেন। তো যারা উদ্যোক্তা তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা আয়োজন করেছে, যে আমাদের মধ্যে একটা ইউনিটি সৃষ্টি করেছে।
খুবই ভালো ছিল, এই উদ্যোগটা অনেক ভালো ছিল। আশা করি এটা কন্টিনিউ হতে থাকবে।
খুব ভালো লেগেছে, আগামীতে আরো ভালো প্রোগ্রাম হবে, যে আমার অনেক ভালো লাগছে এবং ভালো লাগবে আগামী প্রোগ্রামগুলি। ঐক্যবন্ধন আমরা এগিয়ে যেতে চাই, কিছু কাজ করবো ইনশাল্লাহ সবাই মিলে, কোনো ভেদাভেদ নাই।
আমি লায়ন ক্লাব অফ চিটাগং লিবার্টির প্রেসিডেন্ট। আজকে প্রেসিডেন্ট ফেলোশিপে এসে নিজেকে সেই তারুণ্যের বয়সে নিয়ে পৌঁছে পৌঁছে এসেছি। আসলে সবাই মিলে একসাথে আনন্দ করতে পেরে সবাই উৎসাহিত, আনন্দিত এবং আজকের এই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হওয়াতে সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
প্রোগ্রাম মাঝে মাঝে হলে আমাদের ভালো লাগবে ইনশাল্লাহ।
ফেলোশিপ সবসময় ভালো জিনিস। এখন আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন এগুলো এগিয়ে আসতে হবে, সেই হিসাবে এই ইউনিটিটার দরকার আছে এবং আমরা ভবিষ্যতে লায়নিজমকে আরও বেশি সমৃদ্ধকরণে এবং বাংলাদেশের যারা একটু কম সৌভাগ্যবান আমাদের চেয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য আরও বেশি সচেষ্ট হব। ধন্যবাদ।
আমাদের প্রেসিডেন্টের একটা ফেলোশিপ প্রোগ্রাম, এটা খুবই আনন্দ দিয়েছে আমাদের আজকে। এটার জন্য আমরা এক আগে আমরা একে এক ক্লাবের প্রেসিডেন্ট আরেক ক্লাবকে চিনতাম না, আজকে আমরা একে অপরের কাছে আসছি, আনন্দ করছি, মজা করছি, একসাথে খাইছি। এটা ভাষায় প্রকাশ করার মতো না, খুবই আসলে আনন্দ করছি আমরা।
অনুষ্ঠান শেষে রাতের বুফে ডিনারের সাথে বেতার ও টেলিভিশন শিল্পীদের নান্দনিক সঙ্গীত পরিবেশনায় অনুষ্ঠানটি আরও আনন্দময় ও বর্ণিল হয়ে ওঠে।
তখন তোমার খুশ প্রেম নগরতে আলোর টানো আরে কেনে কেনাই গেলা।
ও প্রেম নগরতে হইল টালো আরে কেনে পেলাই গেলা, এন করি কে ফুল বুঝিলা, এন করি কে।